আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা সৌদি আরবে আপনার ফ্যামিলিকে আনতে চাচ্ছেন। আপনার জন্য সুখবর হচ্ছে, নতুন করে কিন্তু আবারও চালু হয়ে গেল। দীর্ঘ অপেক্ষার পর নতুন করে কিন্তু এখন মাল্টিপল ভিজিট ভিসা আবেদন করা যাচ্ছে। তো এই মাল্টিপল ভিজিট ভিসা বা আপনি সিঙ্গেল এন্ট্রি ভিসা যেটাতেই আনেন, আপনি কিন্তু সৌদি আরবে আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন অল্প খরচেই। আর এটা কারা আনতে পারবে, অনেক সময় আমাদেরকে কোশ্চেন করেন। সব ধরনের যে কোনো মেহনার লোকরাই কিন্তু আনতে পারবে। অবশ্যই ইকামার মেয়াদ থাকতে হবে। যাদের ইকামার মেয়াদ আছে তারাই শুধুমাত্র ফ্যামিলি ভিজিট ভিসা তার ফ্যামিলির লোকদেরকে সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসায় আনতে পারবেন। তো অবশ্যই আপনার ইকামার মেয়াদ থাকতে হবে, সেক্ষেত্রে আপনি ফ্যামিলি ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারবেন। মেয়াদ এটা আপনার এক মাসের মতো থাকলেও হবে, বা সর্বনিম্ন তিন মাস থাকলে সবচেয়ে ভালো, নিরাপদ আর কি। এরপরে ইকামা এক্সপায়ার হয়ে গেল কোনো সমস্যা নেই। আর যদি আপনার ইকামা না থাকে, এক্সপায়ার থাকে, সেক্ষেত্রে আপনি ফ্যামিলি ভিজিট ভিসা আনতে পারবেন না। আপনাকে অন্য মাধ্যমে, যেমন উমরার তিন মাসের ভিসা আছে, সেটা বিভিন্ন যারা কাজ করে উমরার ভিসা নিয়ে তাদের মাধ্যমে উমরার ভিসা করে আপনি চাইলে নিয়ে আসতে পারেন। দর্শক, বিশেষ করে আপনি যদি ডোমেস্টিক ওয়ার্কার, বিশেষ করে সাওয়াখা, সামিন মুনজিলি, ঠিক আছে, ডোমেস্টিক ওয়ার্কার হয়ে থাকেন, সেক্ষেত্রে ভিসা কিন্তু সম্পূর্ণ ফ্রি। আর যারা মুয়াসসাসা বা অন্যান্য মেহনাতে আছেন বা কোম্পানিতে আছেন, তারা ভিসা আবেদন করার পর আপনাকে কিন্তু গুরফা করতে হয় বা নোটারি করতে হয় সৌদি আরবে। এটা একেবারে অল্প খরচ। তো আপনারা যদি ভিসার আবেদন করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সাথে কিন্তু শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনি একেবারে ঘরে বসেই আবেদন করে নিতে পারবেন। তবে গুরফাটা অনেকে যারা কোম্পানিতে আছে বড় বড়, আপনার কোম্পানির সাথে আগে কথা বলে নিতে হবে। আপনার কোম্পানি যদি গুরফা করে দেয়, কারণ কোম্পানির গুরফা থাকে। যারা ছোট মুয়াসসাসা অথবা কফিলের আন্ডারে আমেলাইদি বা অন্যান্য মেহনাতে আছেন, তারা কফিলকে সাথে নিয়ে আপনি গুরফা তিজারির অফিসে চলে যাবেন। সেখানে মাত্র তিরিশ চল্লিশ রিয়ালের মতো খরচ হয়। গুরফা করে নিলেই ভিসা বের হয়ে যাবে।
তো দর্শক, একেবারে সহজ। আর বিশেষ করে যারা সাওয়াখাস আমিল মঞ্জিলি আছেন, আপনার কফিল অ্যাপ্রুভ দিয়ে দিলেই আপনার ভিসা বের হয়ে যাবে। সেক্ষেত্রে কোথাও কোনো আপনার খরচ লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি এই দেশে সরকার কিন্তু আপনাকে ফ্রি ভিসা, ফ্রিতে ভিসা দিচ্ছে, ফ্যামিলি ভিজিট ভিসা। আর যে আসবে তার অবশ্যই ছয় মাসের পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। তো এই জন্য আপনি যদি এখনও পর্যন্ত ফ্যামিলি ভিজিট ভিসায় আপনার ফ্যামিলিকে আনতে চান, আগে পাসপোর্ট রেডি করতে হবে, পাসপোর্ট বানিয়ে নেন। বর্তমানে ফ্যামিলি ভিজিট ভিসায় আসতে হলে কিন্তু বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হবে, তাই আপনি পাসপোর্ট রেডি করার পর পুলিশ ক্লিয়ারেন্স করে রাখবেন, কারণ এটা করতেও কিন্তু সময় লাগে। এরপরে সৌদি আরবে আপনি যদি নিজে পারেন, আমাদের ভিডিও থাকবে, নেক্সট ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আবেদন করতে হবে। আপনি নিজে পারলে সেটা দেখে দেখে আবেদন করে নেবেন। আর সাওয়াখাস ডোমেস্টিক ওয়ার্কার হলে কি করতে হবে অলরেডি বলেছি। আর যারা মুয়াসসাসা বা অন্য মেহনতে আমেল আইডি এগুলোতে আছেন, তারা গুরফা করে ফেললেই ভিসা বের হয়ে যাবে সৌদি আরবে। এরপরে বাংলাদেশে সেই ভিসাটা পাঠিয়ে দিয়ে সেটা প্রসেসিং করে আপনি নিয়ে আসতে পারবেন। আমাদের মাধ্যমেও প্রসেসিংয়ের মাধ্যম আছে, আপনি যদি চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রসেসিং, আবেদন বা মেয়াদ বাড়ানোর জন্য আমরা সব কিছু কাজই করি ফ্যামিলি ভিজিট ভিসা নিয়ে, শুধুমাত্র যাদের ইকামার মেয়াদ আছে। অন্যরা যোগাযোগ করবেন না, আসলে আমরাও ব্যস্ত থাকি। আপনি যদি শুধুমাত্র কাজ করতে চান, আমাদেরকে বিশ্বস্ত মনে হয়, আমি কিন্তু আপনার এলাকাতে নাই যে আমার কাছে আসবেন। এটা অনলাইনের কাজ, যারা অলরেডি এনেছেন তারা তো বিষয়টা জানেনই। তো এটা অনলাইনেই সব কিছু করতে হয়। আপনি যদি একটা দেখা যাচ্ছে আপনার এলাকার আপনি চাচ্ছেন যে না আপনি মক্তবে গিয়ে এটার কাজ করবেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে লাভ নাই। আর আপনি নিজে নিজে করতে পারলে তো ভালো, আর যদি আপনি না পারেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরাও অ্যাপ্লিকেশন করে দিব ভিজিট ভিসার জন্য। বাংলাদেশে প্রসেসিং করতে চাইলে সেটাও করে নিতে পারবেন আমাদের মাধ্যমে। এরপর নিয়ে আসার পর যদি মেয়াদ বাড়াইতে হয় সেটাও আমাদের মাধ্যমে পারবেন। বিশেষ করে আপনারা সবাই চেষ্টা করবেন, আমি যেটা বলে দিচ্ছি এই ভিডিওতে, আপনারা মাল্টিপল ভিজিট ভিসাটাই নিয়ে আসবেন। অনেকে দেখা গেছে নিয়ে আসে সিঙ্গেল এন্ট্রি ভিসা বা বিভিন্ন মক্তব থেকে আপনি উঠান, আপনি এই বিষয়গুলো ভালো মতো বোঝেন না। আমাদের ভিডিওটা যদি দেখা যাচ্ছে আপনি নিয়ত করলেন যে ঠিক আছে আমি তো তিন মাসের জন্য রাখবো, কিন্তু আসার পর আপনি চাচ্ছেন আরও তিন মাস বা আরও ছয় মাস রাখার জন্য, তখন সিঙ্গেল এন্ট্রিতে কিন্তু বেশি বাড়ানো যায় না, এটা সম্ভবত সব কিছু বাড়িয়ে নয় মাসের মতো থাকা যায়। কিন্তু মাল্টিপল ভিজিট ভিসা আনলে আপনি অনেক দিন রাখতে পারবেন। নর্মালি তো এক বছর রাখা যায়, এরপরে আপনি আবার যদি বর্ডার ক্রস করেন আবারও এক বছর রাখতে পারবেন, এইভাবে অনেক দিনই থাকতে পারবে। তো এজন্য আপনারা মাল্টিপল ভিজিট ভিসার জন্য আবেদন করবেন। খরচ দোনোটাতেই সেম, আর খরচের বিষয়টা আপনারা যখন কাজ করবেন, এটা প্লেন ভাড়া যা আসে এটা তো বলে দেওয়া যাচ্ছে না, তবে বাংলাদেশের তাসিস সেন্টারে মোটামুটি সেটাও আপনি যখন তাসিস সেন্টারে অ্যাপ্লিকেশন করবেন তখন ওখানে কিন্তু লেখা থাকে, আপনি বাড়তি কাউকেই কোনো কিছু দিতে হবে না, জাস্ট আপনার ফাইল রেডি করার জন্য একটা খরচ আছে, সেটা আমাদের মাধ্যমে যদি শুধু ফাইলটা রেডি করেন সেটার বাবদ আমাদেরকে একটা খরচ দিতে হবে। সেটার জন্য আপনি আমাদের মাধ্যমে কাজ করলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তো দর্শক, আপনি চাইলে নিজে নিজেও অ্যাপ্লিকেশন করতে পারেন যদি পারেন, আর না পারলে আমাদের ভিডিও দেখেও যদি আপনি পারেন সেটাও নিজে নিজে করে নিতে পারেন। এছাড়াও তো আমরা আছি, আপনি একেবারে এইসব না বুঝলে আমাদের সহযোগিতাও নিতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।